গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 6 আগস্ট বুধবার। আজকের আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, অবিরাম বৃষ্টিপাতে এবার বিপদসীমা ছাড়িয়ে গেল লঙ্গাই নদীর জলস্তর। লঙ্গাই নদীতে বিপদের সংকেত। ধারা বর্ষণে বিপদসীমা পেরোল লঙ্গাই নদী। ঘন্টায় 2 সেন্টিমিটার করে বাড়ছে নদীর জলস্তর। এতে আবার বন্যার আতঙ্কে রয়েছে নদী তীরবর্তী গ্রামগুলির মানুষ। এবার অবৈধ দখলদারীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালানোর দাবি জানালেন নারায়ণপুর জিপির নবনির্বাচিত সভানেত্রী পূজা ভট্টাচার্য সহ প্রত্যেক ওয়ার্ড সদস্যরা। অবৈধ দখলদারীদের বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন প্রান্তে অসম সরকার উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছে। সরকারের এই উচ্ছেদ অভিযানের প্রশংসা ও স্বাগত জানিয়ে নিজ জিপি এলাকায় অবৈধ দখলদারীদের বিরুদ্ধে অনতিবিলম্বে উচ্ছেদ অভিযান চালানোর দাবি জানিয়েছেন পূজা। মঙ্গলবার পাথারকান্দি এলাকার নারায়ণপুর জিপি কার্যালয়ের প্রথম সভায় জিপি সভানেত্রী পূজা ভট্টাচার্য রাজ্য সরকারের হস্তক্ষেপ কামনা করে বলেন, নারায়ণপুর জিপির অধীনস্থ দুহালিয়া পার্ট 1, 2, 3, 4 এবং 5 এবং গিলাইটিকরে প্রায় 1000 বিঘার অধিক সরকারি জমি অবৈধভাবে দখল করে রাখা হয়েছে। এসব জমি অতি সত্বর তদন্ত করে উচ্ছেদ অভিযান চালিয়ে দখলমুক্ত করার দাবি জানিয়েছেন তিনি। সেপ্টেম্বরের পর থেকে এটিএমে পাওয়া যাবে না 500 টাকার নোট। এই খবর প্রকাশ্যে আসতেই সাধারণ মানুষের মধ্যে শুরু হয়েছে নতুন জল্পনা। সামাজিক মাধ্যমে এক বার্তাকে ঘিরে তৈরি হয় এই সন্দেহ। অবশেষে তা নিয়ে মুখ খুলল সরকার। সরকার এই হোয়াটসঅ্যাপ বার্তাকে অসত্য বলে অভিহিত করেছে। এই বার্তায় দাবি করা হয়েছে, ভারতীয় রিজার্ভ ব্যাংক 30 সেপ্টেম্বরের মধ্যে এটিএমের মাধ্যমে 500 টাকার নোট বিতরণ বন্ধ করার নির্দেশ দিয়েছে। যদিও কেন্দ্র সরকারের তরফে বলা হয়েছে, এই ধরনের কোনো নির্দেশ জারি করা হয়নি। প্রতারণামূলক ওই বার্তায় আরও দাবি করা হয়েছে যে 90% এটিএম 31 মার্চ 2026 সালের মধ্যে 500 টাকার নোট বিতরণ বন্ধ করে দেবে। এর মধ্যে 75% 30 সেপ্টেম্বরের মধ্যে 500 টাকা এটিএমে রাখবে না। রাজ্যের খাদ্য, গণবন্টন, গ্রাহক পরিক্রমা, খনি এবং বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রকের মন্ত্রী কৌশিক রায় আগামীকাল হাইলাকান্দি সফরে আসছেন। তিনি আগামীকাল সকাল 10:30টায় হাইলাকান্দি শহরের রবীন্দ্র ভবনে রেশন দোকানিদের এক সমারোহে যোগ দেবেন।
এরপর সকাল 11:30টায় জেলা কমিশনারের সভাকক্ষে এক রিভিউ বৈঠকে মিলিত হবেন। মন্ত্রী রায় 12টা 15 মিনিট নাগাদ শ্রীভূমি চলে যাবেন। অসম থেকে আবার এক চাঞ্চল্যকর ঘটনা। এবার পশ্চিমবঙ্গের নির্বাচিত গ্রাম প্রধানকে নাগরিকত্ব প্রমাণের জন্য তলব করল অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল। কুচবিহারের মাথাভাঙ্গার হজরাহাট 2 গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রধানকে আগামী 27 আগস্ট হাজিরা দিতে বলা হয়েছে নলবাড়ির ফরেনার্স ট্রাইব্যুনালে। সঙ্গে আনতে বলা হয়েছে তার সমস্ত বৈধ নাগরিকত্বের কাগজপত্র, যাতে তিনি প্রমাণ করতে পারেন যে তিনি একজন ভারতীয় নাগরিক। বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে এই বিষয় সম্পর্কে টুইটারে একটি পোস্টে বলা হয়েছে, তিনি একজন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত বাংলার প্রতিনিধি, যিনি জনগণের ভোটে জয়ী হয়ে এই পদে বসেছেন। তাকেই এভাবে হেনস্থা করা হচ্ছে যেন পশ্চিমবঙ্গ অসমের অধীনস্থ কোনো অঞ্চল। এটা শুধু একজনের বিরুদ্ধে নয়, এই পদক্ষেপ আসলে একটা বৃহত্তর রাজনৈতিক চক্রান্তের অংশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত শনিবার বারাণসী থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তি জারি করেছেন। এই উপলক্ষে কোটি কোটি উপযুক্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকা করে ট্রান্সফার করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে 6000 টাকা আর্থিক সাহায্য করা হয়, যা তিনটি সমান কিস্তিতে প্রদান করা হয়। তবে অনেক কৃষক অভিযোগ করেছেন যে তাদের অ্যাকাউন্টে এখনও কিস্তির টাকা ক্রেডিট হয়নি। কেন কিছু কৃষকদের কিস্তির টাকা আটকে রয়েছে? কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের তথ্য অনুযায়ী এমন অনেক বিষয় এসেছে যেগুলি পিএম কিষাণ যোজনার নিয়ম অনুযায়ী অযোগ্য হতে পারে। আর এই সমস্ত মামলার ফিজিক্যাল ভেরিফিকেশন করা হচ্ছে, আর সেই কারণেই সংশ্লিষ্ট কিস্তির টাকা আপাতত আটকে রাখা হয়েছে। হরপা বানে একেবারে বিপর্যস্ত উত্তরাখণ্ডের উত্তরকাশী। আর এই হরপা বানেই ভেসে গেল হরিশিলের একটি সেনা ছাউনি। নয়জন জওয়ান নিখোঁজ বলে জানা গিয়েছে। এদিকে হরপা বানে এখনও পর্যন্ত চারজনের মৃত্যুর খবর মিলেছে, নিখোঁজ অন্তত 50 জন। মেঘভাঙ্গা বৃষ্টির জেরে মঙ্গলবার দুপুর 1টা 45 মিনিটে দারালি গ্রামে হরপা বান নামে। হরশিলে ভারতীয় সেনার ছাউনি থেকে যার দূরত্ব মাত্র 4 কিলোমিটার। হরপা বান সেনা ছাউনিকেও ভাসিয়ে নিয়ে যায়। ওই সেনা ছাউনির নয়জন জওয়ান নিখোঁজ বলে জানা গিয়েছে। সেই ধাক্কা সামলে বাকি জওয়ানরা উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। রিলিফ অপারেশনের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, নিঃস্বার্থভাবে দেশের সেবা করতে সবসময় প্রস্তুত জওয়ানরা।
শিলচর কলেজ রোডে সড়ক দুর্ঘটনায় উত্তেজনা সৃষ্টি। পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে সিআরপিএফ বাহিনীকেও। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন কয়েকজন যাত্রী। গতকাল রাত 11টা নাগাদ শিলচর কলেজ রোড এলাকায় ঘটেছে দুর্ঘটনাটি। জানা যায়, একটি চার চাকার বাহন দ্রুত গতিতে এসে সজোরে ধাক্কা মারে একটি ই-রিকশায়। এতে ই-রিকশায় থাকা কয়েকজন যাত্রী গুরুতর আহত হন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা পুলিশকে খবর দেন। জম্মু ও কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানোর দাবিতে মামলা চলতি সপ্তাহেই শুনবে সুপ্রিম কোর্ট। আগামী শুক্রবার এই সংক্রান্ত মামলার শুনানি হবে বলে জানিয়েছে শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বি আর গবইয়ের বেঞ্চ। ঘটনাচক্রে 6 বছর আগে আজকের দিনেই সংবিধানের 370 অনুচ্ছেদ প্রত্যাহার করা হয়। রাজ্যের তকমাও হারায় জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীর রাজ্যকে ভেঙে দুইটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। গত বছর জম্মু ও কাশ্মীরে বিধানসভা ভোট হয়েছে, সরকার গঠিত হয়েছে সে রাজ্যে। তারপর থেকে আরও জোরালো হয়েছে পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানোর দাবি। বস্তুত গত বছরে বিধানসভা ভোটের আগে জম্মু ও কাশ্মীরে আঞ্চলিক দলগুলির অন্যতম প্রতিশ্রুতি ছিল, ক্ষমতায় এলে পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানো হবে। এমনকি 2024 সালের লোকসভা ভোটের প্রচারে জম্মুতে গিয়েও এই বিষয়ে আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।